मानिके में गे ही ते बुधवा नुराए गुमा भी अब ले तेरी नुमे नके महंगे दिल ने हाने हाया भी अब ले भी माँ इन लागु में दो अटना कुरी प्रेम के पट लेना मनहारी ना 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 री ना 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 ऐ हम जताएं काम काम बोची सियाले मदे अमन हुक्का हुआ ना तोड़ी কোসুল কোরাই তোর শোরি থেকে 5টা বাজে গান তো ও বাবা গো হারামিরে সকাল সকাল তোর লাতিকে আমার দিনটা শুরু হলো অটো থামেন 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 আমনগর যাবেন গন্ধ আমার তো বমি পাচ্ছে মনে হয় এই বেটা অটোওয়ালা এক মাস গোসল করেনি এই ভাই থামো থামো অটো থামাও দেখো সবাই গন্ধওয়ালা মিচকে আসছে ও শরীরে যা পচা পচা গন্ধ এই সবাই মাস্ক পরো নলে পচা গন্ধে আমাদের বমি বের হবে মাস্ক পরো সবাই মাস্ক পরো কি ব্যাপার তোমরা আমাকে দেখে মাস্ক পরলে কেন কেন আবার জানিস না তোর শরীরে যা পচা পচা গন্ধ এখান থেকে বাড়ি গিয়ে গোসল কর সবাই আমাকে এভাবে অবহেলা করে আমার এতে খুব খারাপ লাগে আমার অটোতেও কেউ উঠতে চায় না আমাকে একটা ব্যবস্থা বের করতে হবে শিয়াল সবার অবহেলা সহ্য করে বেশ কষ্টে দিন কাটাতো এমনই একদিন বৃষ্টির রাতে শিয়াল অটো নিয়ে বাড়ি ফিরছিল আজ বড্ড দেরি হয়ে গেল এদিকে আবার বৃষ্টিও হতে পড়লো চারদিক যা অন্ধকার মাইরি তাড়াতাড়ি বাড়ি যাই জানো সোনা আমি কি কষ্টেছি আছি মিজকির সাথে ওর খাই পথে পথে গন্ধ আর তোমার শরীর থেকে তো গোলাপি সেন্ট আসছি ও যা কি হয়েছে এভাবে মন খারাপ করে আসিস কেন আসলে বন্ধু আমার মনে বিরাট একটা কষ্ট আছে রে শুনবি নাকি দেখি শুনি কি কষ্ট তার শোন তবে এই লাল পਣੀ তুই খা ও আগুন ওয়াও বিউটিফুল সেন্ট আহ আমার শরীর থেকে কি সুন্দর গোলাপের সুগন্ধ আসছে মাইরি কিন্তু বউকে একটা উচিত শিক্ষা দিতে হবে আপনি কিছু করুন বাবা এই কলা তোর সোনা আমি তোমাকে অনেক ভালোবাসি তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না তো নখ তুমি তো আমার কোলে যা তোমাকে কি করে ছেড়ে যাব বলো এসেছিস যা আগে গোচল করে আয় যাচ্ছি এই নাও কলা আ কি সুন্দর গোলাপের গন্ধ বের ও ওগো তোমাকে আর গোচল করতে হবে নি গো এসো ঘরে এসো হাই রে বউ তোর কাছে গন্ধটাই বুঝি স্বামীর থেকে বড় দেখাচ্ছি কলা কলা তো আমার পছন্দের ফল দেখ অবশেষে আমার পছন্দের মতো একটা জিনিস এনেছে হাই বাবা আহা থামেন কলেজে যাবো যাবেন হ্যাঁ হ্যাঁ যাবো অটোওয়ালা ভাই আপনার শরীর থেকে তো ভারী মিষ্টি গন্ধ বের হচ্ছে আমি তো তোমার প্রেমে পড়ে গেলাম গো তাই নাকি সুন্দরী

তোমাকে সময় দিবো কালাই গি আমাকে সময় দিবে না আমাকে আগে সময় দিবি এই তোরা এখান থেকে যাবি নাকি যাকে বাড়ি খাবি হ্যাঁ চিচি মিচকে এ মহিলার সাথে কি করে থাকো তুমি এত সুন্দর যুবক তুমি এ সুন্দর মিষ্টি খাই গন্ধ তোমার আরে মহিলার গা থেকে এ পচা পচে গোবরের গন্ধ আসছে কি এই সবাই চল চল এখান থেকে থাকা যাবে না আর মিস তুমি কাল সকাল সকাল এসো কিন্তু এই তুই আખો দেখছিস কি যা আগে গোসল করে আয় তোর গা থেকে গন্ধ আসে যা যা চে চে মনে হয় হ্যাঁছি এ গন্ধ তো এই সিয়ালের মোর গা থেকে আসছে। আর তুমি, এই দাদা, যা এখান থেকে দূর হও। ছি কি গন্ধ রে বাবা। তারিও কেন দিচ্ছো? আমি তো পানিতেই এসেছি। সরো, পানি নিয়ে চলে যাবো। আর দাদা, এখান থেকে আগে আমরা পানি নিইব। পরে আসিস তুই যা, বাড়ি গিয়ে ভালো করে গোসল কর। ছি এই মহিলা কাঠি কি কি বাবা এই না আইসক্রিম নিয়ে যাও আইসক্রিম সুস্বাদু মজার মজার আইসক্রিম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম একেবারে সুস্বাদু এসো এসো সবাই এসো বাদ মামার মজার আইসক্রিম খেয়ে যাও আইসক্রিম বাগ মামা আমাকে একটা চকলেট আইসক্রিম দাও তো হ্যাঁ তোর গা থেকে কেমন পচা গন্ধ আসছে ও পোষণ করিস না নাকি তুই দাঁড়া আগে মাস্কটা পরে নেই এভাবে শিয়ালীর বৌ সবার কাছে অগনীত হতে থাকে ও আমার চিকিৎসা করে ও গো আমি চাইছি ওই তো গো আমি আবার বই বুঝতে পেরেছি গো আসলে কাউকে অপনিন্দা করে ঠিক নয় ও চিন্তা করো না আমি আছি তো বাবা কিছু একটা করণ এবার তোর বওয়ের মন ছোট হয়েছে কিন্তু সরে শুদ্ধ হয়নি এই নে বড়ই পাতা এই পাতা বড় কড়াইয়ে দিয়ে সাথে পানি দিয়ে তোর বউকে বসিয়ে দিবি পানি হালকা গরম করে তোর বউকে গোসল করাবি আর রাতে এই লাল পানি খাওয়াবি নে তাহলে তোর বউ ঠিক হয়ে যাবে মানিকে মেঘাইতে অধুয়া ঘুমাবি আপলে বি তো বন্ধুরা আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমিটি জানাতে ভুলো না কিন্তু আর এমনি সব মজার মজার গল্প পেটি আমাদের এই ছোট চ্যানেলের পাশে থেকো ধন্যবাদ